দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কাস্টমারদের জন্য কি কোনো অফার আছে আপনাদের?
হ্যাঁ ভাই, অফার আছে,
ভালোবাসা কি দামি নাকি সস্তা?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
শুধু লাভ না, ডাবল লাভ।
এটা হলো ভাই আকাশমনি কাঠের, দুই হাজার টাকা ডিসকাউন্ট। চাপ নকশা,
খোদাই করা নকশা, হেড সাইড আর হেড সাইড সেম ডিজাইন। আপনাদের হাতের কাজ নাকি মেশিনের কাজ?
সম্পূর্ণ হাতে কাজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla য় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ফার্নিচার রাজ্যে। আজকে আসছি আমরা খাজা ফার্নিচারে, আর আমাদের সাথে আছে হানিফ ভাই। হানিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কাস্টমারদের জন্য কি কোনো অফার আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ ভাই, অফার আছে।
দুই হাজার পঁচিশ সালে অফার আছে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা দেখবো হানিফ ভাই আমাদেরকে দুই হাজার পঁচিশ সালে কি অফার দেয়। তো তার আগে আমরা হানিফ ভাইয়ের কালেকশন গুলো দেখি। এখানে আসলে নর্মাল থেকে শুরু করে দামি, মানে যাদের কম বাজেট, যারা কম বাজেটে মাল নিতে চান তাদের জন্য ফার্নিচার আছে, যারা বেশি দামে নিতে চান তাদের জন্য ফার্নিচার আছে। সামনে যে খাটটা আছে ভাই, এটা সাইজ কত?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, কড়ি কাঠের ভাই।
করই কাঠের। ভাই এটা দাম কত রাখবেন?
এটা হলো আপনার মাত্র প্রাইস দিছি ডেলিভারি ফ্রি দেওয়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কি কাঠের ভাই?
এটা হলো ভাই আকাশমনি কাঠের, আকাশমনি কাঠের।
আকাশমনি কাঠের। এটা কি লাভ ডিজাইন?
হ্যাঁ, লাভের ভিতরে একটা ফুল দিয়ে সাজানো, খুবই একটা রাজকীয় খাট।
লাভ ডিজাইন, বড় আকারে একটা লাভ। প্রিয় ভিউয়ার্স,
আর এই মালটা হলো আপনার ভাই গুণের গ্যারান্টি তিরিশ বছর, তিরিশ বছর।
তিরিশ বছর।
আমাদের আগের মালগুলি দিতাম বিশ বছর, এখন মালের মানটা একটু একটু ভালো করছি, যে আমাদের চাহিদা অনেক, মালটা যিনি ব্যবহার করে শান্তি পায় কাস্টমার।
এটার দাম কত যাচ্ছেন? এটা মাত্র বিশ হাজার টাকা আপনি খাট দিচ্ছেন।
মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। এরপর আরেকটা অফার আছে, আপনার চ্যানেল থেকে যদি কেউ কল দেয় অথবা আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট। মানে
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা।
সাইডে যেটা দেখতে পাচ্ছি ভাই, একদম মানে অনেক মজবুত, অনেক ভাই এটা পুরো কত ভাই?
এটা হবে আপনি তিন ইঞ্চি মোটা ভাই, তিন ইঞ্চি চাপ নকশা, অল বডি কাট দাও,
খোদাই করা নকশা, দেখে মনে হচ্ছে যে লাইফ চলে যাবে কিন্তু খাটের কিছু হবে না, এরকমই মনে হচ্ছে ভাই।
কিচ্ছু হবে না ভাই।
কি
একটা খাটের ভিতরে আপনার বিশ তিরিশ জন উঠবো, খাট যদি ভাঙ্গে আমার খাট বাংলা আমার আকাশমনি কাঠের, আকাশমনি কাঠের।
আচ্ছা খাট বাংলা আপনার ভাই, কি কাঠের এটা? আকাশমনি কাঠ। আচ্ছা, আকাশমনি কাঠের তো এমনি বিশ বছরের গ্যারান্টি থাকে ঘুনে খাওয়ার থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে উপরে করছেন হচ্ছে তিন ইঞ্চি পুরু।
তিন ইঞ্চি বড়।
ভাই এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা মাত্র আপনার ডিসকাউন্ট প্রাইস দিয়া মাত্র আঠারো হাজার টাকা।
জি
আর অনেকজন বলতে পারে ভাই, হাই ভাই দাম কম, মাল কি ভালো হইব নি?
জি,
মালের গ্যারান্টি আছে আমাদের খাজা ফার্নিচারের টাকা, গুণের গ্যারান্টি।
কি গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এটা হলো ভাই ফুল বক্সের, ফুল বক্সের হেড সাইড লেগসের সেম ডিজাইন।
পাশে একটা দেখতেছি ফুল বক্স, ফুল বক্সের একটা খাট, লেগ সাইড আর হেড সাইড সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট এই খাটটার দাম কত রাখবেন ভাই?
এটার প্রাইসটা হলো ভাই আপনার সাতাশ হাজার টাকা।
সাথে কি থাকতেছে ভাই?
এটা home delivery free, home delivery না, সারা চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
Home delivery free, শুধু ঢাকায়, চৌষট্টি জেলায়, আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি ফ্রি দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই। আর এটা আপনার পঁচিশ হাজার টাকা বলছি, আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা।
জি, শুধুমাত্র শুধুমাত্র এটার জন্য নাকি যে কোনো খাট নিলে, যে কোনো ডিজাইন নিলে এক হাজার টাকা।
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন নিলে আপনি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা জি, পাঠিয়ে দিবেন।
যারা যারা লাগবো স্ক্রিনশট দিয়ে খালি পাঠাই দিবেন। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর শেয়ারটা একটু বেশি করবেন। শেয়ারটা করলে আপনি দেখা যায় ভিডিওটা পিছন থেকে আপনি দেখতে পারবেন, যার কারণে শেয়ারটা বেশি করবেন।
ওকে। আচ্ছা, এখানে একটা দেখতেছি নিখুঁত কাজ করা, লাভ ডিজাইন, ভালোবাসায় ভরপুর।
এটা লাভ কাটের, হ্যাঁ, ভালোবাসা করবো,
মানে এই খাটে ঘুমালে শুধু ভালোবাসা আর ভালোবাসা।
ভালোবাসা।
ভাই ভালোবাসা কি দামি নাকি সস্তা?
না না ভাই, ভালোবাসা সর্বশ্রেষ্ঠ দামি, এটা দামি।
দামি। আচ্ছা ভাই, কত দাম রাখবেন এই ভালোবাসার?
এর ভালোবাসার এটা রাখবো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা ভালোবাসা।
ভালোবাসা সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা ভালোবাসা ভাই, এত কম দামি ভালোবাসা আপনার। ভাই এই ভালোবাসা টিকবে কদিন?
না না ভাই, এটা তো আমি ভালোবাসে ডিজাইনটা করে দিছি ভাই।
আচ্ছা, ভালোবাসা ডিজাইন করছেন।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, ভালোবাসা ভালোবাসা ডিজাইন করছে, খুব এই নিখুঁত কারুকাজ। এটা কি হাতের ডিজাইন ভাই?
হাতে ডিজাইন।
হাতের ডিজাইন। ভাই এই ভালোবাসার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
এটা তিরিশ বছর গুণের গ্যারান্টি, তিরিশ বছর গুণের গ্যারান্টি,
তিরিশ বছর গুণের গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, ভালোবাসা নাকি টিকে না, ভালোবাসা টিকে না। সবাই বলে যে ভালোবাসা বেশি দিন টিকে না। আমাদের হানিফ ভাই হচ্ছে এই ভালোবাসার তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছে।
তিরিশ বছর।
আচ্ছা, এখানে খাজা ফার্নিচারের আচ্ছা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
কোথায় বিক্রি হয়েছে?
এটা হলো আপনি যাবে ভাই কুমিল্লা গৌরীপুর।
কুমিল্লা গৌরীপুরের এক ভাইয়ের বাসায় এটা চলে যাবে, অনলাইন অর্ডার করছে,
হ্যাঁ, এটা এক প্রবাসী ভাই অর্ডার করছে ভাই, সে অ্যাডভান্স করছে এক হাজার টাকা, আমি মালাই স্টিকার মেরেছি, এটার বিক্রি হবে না।
এটা আর বিক্রি হবে না।
এটার এটার প্রাইস তো আপনার মাত্র চব্বিশ হাজার টাকা।
তাহলে এটার দাম কত রাখতেছেন ভাই? ভাই আর কি দেখাবেন আমাদেরকে?
এই যে almirah আছে ভাই, হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ, একটা সেগুন কাঠের ভাই, চিটাগাং সেগুন, আর ভিতরে হলো ভাই গামারি, ভিতরের কাঠ হলো গামারি, ফুল স্ট্রং, একবারে একবারে স্ট্রং ভাই, কোনো ভাঙবে না।
এগুলো কি সব হাতের কাজ ভাই? জি। আচ্ছা একটু খুলে দেখান। একদম স্ট্রং, ভাঙবে না তো? আচ্ছা, এটার গ্যারান্টি কি দিচ্ছেন
এটা গ্যারান্টি হলো চল্লিশ বছর।
ভাই? এখানে সোফা দেখতেছি ভাই, two two one, কি কাঠের ভাই?
হ্যাঁ ভাই, two two one, two two one, এটাও আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। আকাশমণি কাঠ মানে তো বিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছর।
হ্যাঁ, তিরিশ বছর ভাই, বিশ বছর না, তিরিশ বছর, দশ বছর বাড়াই দিতেছি।
আপনি আরো দশ বছর বাড়াই দিচ্ছেন, দশ বছর বাড়াই দিচ্ছেন। টু টু ওয়ান, সাথে কি টি টেবিল ফ্রি?
হ্যাঁ, টি টেবিল ফ্রি।
এই সোফা সেটের দাম কত রাখবেন?
এটার প্রাইসটা হলো আপনার মনে করেন ডিসকাউন্ট প্রাইস দিয়া মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
জি, মাত্র বাইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে। ভাই এই আলমারির দামটা আমার জানা হলো না।
ও আলমারির দামটা ভাই, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র আড়াইশ হাজার টাকা, মাত্র আড়াইশ হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
জি, মাত্র আঠাশ হাজার টাকা। ভাই সাথে কি হোম ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে? আচ্ছা আচ্ছা, এখানে দেখতেছি একটা এক দুই তিন চার, চার পাল্লার একটা showcase, দুই পার্টের, নিচে আছে হচ্ছে তিনটা ড্রয়ার আর দুইটা পাল্লা।
চার পাল্লা, দুই পাটের পাল, দুটা পাল্লা।
ভাই কি কাঠের ভাই এগুলো কি আপনাদের হাতের কাজ নাকি মেশিনের কাজ?
এটা সেগুন কাঠের ভাই। না না ভাই, এটা সম্পূর্ণ হাতে কাজ, হাতে কাজ।
সম্পূর্ণ হাতের কাজ। ভাই এই showcase টার দাম কত রাখবেন?
এটার প্রাইসটা হলো ভাই, আপনি প্রতিটা মালে আমরা ডিসকাউন্ট প্রাইসে আমরা দিতেছি, আপনি ডিসকাউন্ট প্রাইসে মাত্র আঠাশ হাজার টাকা।
জি, এখানে দেখতেছি wardrobe, এক দুই তিন চার, চার ড্রয়ার এবং এক পাল্লা একটা wardrobe.
হ্যাঁ ভাই,
কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ হাতে কাজ।
কাজগুলো কি হাতের কাজ? দাম কত রাখবেন
এটা দুই হাজার পঁচিশ সালে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট দেয় মাত্র আঠারো হাজার টাকা।
ভাই? এই পাশে দেখতেছি আলমারি, চমৎকার ডিজাইন ভাই, একদম আমি বলবো যে দুই হাজার পঁচিশের ইউনিক, একদম হাতে কাজ করা নিখুঁত কারুকাজ।
হ্যাঁ, almirah
ভাই এগুলো কি হাতে কাজ আসলে?
সম্পূর্ণ হাতে ভাই, সম্পূর্ণ হাতে কাজ।
হাতের, সম্পূর্ণ হাতের কাজ। কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের। কত দাম দাম রাখবেন ভাই?
এটার প্রাইসটা হলো মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, দুই হাজার পঁচিশের ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট।
আর showcase
showcase ও বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
showcase ও বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা চার পাল্লার একটি showcase. আর এখানে আবার অনেক ধরনের খাট দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কাঠের?
হ্যাঁ ভাই, এটা আকাশমণি কাঠের সেমি বক্স,
আকাশমণি কাঠের সেমি বক্স। ভাই কত দাম?
এটার প্রাইসটা বাইশ হাজার টাকা। ভিডিও দেখে যে আসবো আপনি নতুন বছর হিসাবে সব মিলে চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই চার হাজার টাকা ডিসকাউন্ট। ভাই এটার দাম কত?
এটার প্রাইসটা হলো আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে
আপনি রাখবেন আঠারো হাজার টাকা। আর পিছনে যেগুলো আছে একই একই সাইজ।
এটা হবে একই সাইজ।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমাদের আসলে একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, তাই আমরা শর্টকাটে হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে খাজা ফার্নিচারে কি কি কালেকশন আছে।
এখন সেমি বক্স যাই দেখাবো ছয় ফিট বাই সাত।
ভাই লাভ, ডাবল লাভ।
হ্যাঁ, ডাবল লাভ, ডাবল লাভ।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, শুধু লাভ না, ডাবল লাভ, মানে ভালোবাসা আর ভালোবাসা। এই খাটে ঘুমাইলে স্বামী স্ত্রী ঝগড়া থাকবে না ভাই, একদম ভালোবাসা পরিপূর্ণ, নিশ্চিন্তে ঘুমাবে ভাই, নিশ্চিন্তে ঘুমাবে।
না ভাই, একদম নিশ্চিন্তায় ঘুমাইবো ভাই।
কত টাকা দিলে আপনাকে নিশ্চিন্তে ঘুমাতে দিবেন?
এটা মাত্র চব্বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে ভালোবাসা পেয়ে যাবে।
অ্যাডভান্স। হ্যাঁ ভাই,
প্রিয় ভিউয়ার্স, একদম অফার সীমিত সময়ের জন্য মাত্র এক হাজার টাকায় ভালোবাসা আমাদের হানিফ ভাই দিবে। মাত্র এক হাজার টাকা বুকিং করবেন আর ভালোবাসা পৌঁছে যাবে আপনার বাড়িতে।
হ্যাঁ,
ভাই সাইডে দেখতে পাচ্ছি, এটা কি কি মডেল?
এটা হলো মায়াবী চোখ,
মায়াবী চোখ, হরিণী চোখ, মায়াবী চোখ, সাথে মায়াবী চোখের মধ্যে গোলাপ।
মায়াবী চোখ মডেলের যেটা। হ্যাঁ,
ভাই এত সুন্দর ডিজাইন, মায়াবী মায়াবী চেহারা, আসলে আমারই তো এটা নিতে ইচ্ছা করতেছে। ভাই কি কাঠের ভাই এটা?
এটাও আকাশমণি কাঠের ভাই,
আকাশমণি কাঠের। ভাই আকাশমণি কাঠের semi box, semi box ছয় ফিট বাই সাত ফিট।
semi box, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি মোটা।
দাম কত রাখবেন ভাই?
এটা এটাও বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট দিয়ে আপনি মনে করেন আঠারো হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট সহ চার হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই,
আচ্ছা আর এই সাইডে দেখতেছি এটা কি রিং ডিজাইন?
এটা ফর্ম ফর্ম কাটিং এর ভিতর রিং ডিজাইন।
রিং ডিজাইন, এটা কি semi box?
হ্যাঁ, Semi box.
Semi box হচ্ছে সাইজ কত?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা এটা চালনি কি দিবেন ভাই?
চালনি হলো মেহগনি কাঠের।
চালনি মেহগনি কাঠের। আচ্ছা পিছনে কি আছে এটার? কাঠ, সম্পূর্ণ কাঠ আছে, সম্পূর্ণ কাঠ, চালনি মেহগনি।
এটা পিছনে একবারে কাঠ, সম্পূর্ণ কাঠ, কোনো হার্ডবোর্ড নাই।
ভাই দাম কত রাখবেন?
এটার দামও ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। আচ্ছা আর দুই হাজার পঁচিশের অফার
চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা।
চার হাজার টাকা ডিফারেন্স, আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশে delivery charge free.
হ্যাঁ, delivery Free. আর যে কটা মাল দেখাইলাম ভাই, আপনি যে কোনো বড় পণ্য কিনলে কড়ি কাঠ বাদে যে কোনো বড় পাঁচটা পণ্য কিনলে আপনার খাটের একটা ম্যাট্রেস ফ্রি।
জি জি প্রিয় ভিউয়ার্স, সর্বোচ্চ চেষ্টা করছে আপনাদের জন্য ছাড় দেওয়ার জন্য। তারপরেও আমি বলবো যে আপনারা আসলে এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দ মতো করে মালটা নিতে পারবেন, আপনার যে যার যেটা পছন্দ। আর হানিফ ভাই, কেউ যদি দেশ ও দেশের বাইরে থেকে এখানে আসতে চায়, সরাসরি যদি আপনার সাথে এখানে আসে দেখতে চায় জিনিসপত্র, সেক্ষেত্রে এখানে কিভাবে আসবে ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো ভাই আমাদের ঠিকানাটা হলো আপনার হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে, খাজা ফার্নিচার বললেই হবে।
জি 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 বললেই হবে। আচ্ছা আপনার ফোন নাম্বারটা, জি আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
আর আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। হ্যাঁ, এটা হলো আপনার ফোন নাম্বার, আমাদের স্ক্রিন বক্সে দেওয়া থাকবো, ওখান থেকে আপনারা কল দিবেন।
জি ওকে প্রিয় ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই। আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।